আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরে গিয়েছো যে ভিডিওটা কিসের ওপরে আজকে হতে চলেছে। তো বন্ধুরা, ছাগলের নানান রকমের রোগ ব্যাধি এবং তার চিকিৎসা, মেডিসিন, আরও নানান রকমের যেসব বিষয়গুলো আছে সেগুলো আমরা এই চ্যানেলে দেখব। আর বন্ধুরা, যদি একটু ভালো লাগে তো ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, তোমাদের একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক মোটিভেশান করবে। তো বন্ধুরা, চলো ভিডিওটা বেশি না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমরা জানব যে ছাগল প্রথমবার বাচ্চা প্রসব করার পর হিটে আসে না কেন, সে বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, একটি ছাগল যখন প্রথম বাচ্চা প্রসব করে তারপরে যদি না হিটে আসে তো তার বিভিন্ন কারণ হতে পারে। যেমন তার মধ্যে ভিটামিনের, মিনারেলের ঘাটতি, তারপর ধরুন কৃমি পেটে যদি থাকে সেই কারণেও আসে না। তো আমরা সবসময় যখনই প্রথম বাচ্চা প্রসব হবে তার 15 থেকে 20 দিনের মধ্যেই যেন আমরা কৃমির মেডিসিনটা তাদেরকে ফার্স্ট যে মেডিসিনটা সেটা যেন দিয়ে দিই। কারণ কি, তার পেটে যদি কৃমি আরও নানান রকম যদি কিছু থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। এবার তারপরে তাকে ভিটামিন দিতে হবে, যেমন কি মিনারেলও দিতে হবে। তা আপনারা যদি ভিটামিন এর AD3E যদি দেন তাহলে কি ভিটামিন মিনারেল দুটোই একসাথে কাজ করে যাবে। তো আমরা যারা নতুন ছাগল খামারি তাদেরকে আমি একটাই কথা বলবো যে vitamin AD3E, vitamin AD3E এইটা যেন আপনারা ছাগলকে খাওয়ান, তাহলে কি আপনার ছাগলের ভিটামিনের মিনারেলের যে ঘাটতিটা থাকে সেটা সম্পূর্ণ পূরণ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছো যে একটি ছাগল যখন প্রথম বাচ্চা প্রসব হয় তার মধ্যে অনেক ভিটামিন মিনারেল কম হয়ে যায় এবং সেইটাই আমাদেরকে ঠিকঠাক যদি মেনটেনেন্স রাখতে পারি, ভিটামিন মিনারেল ক্যালসিয়াম এগুলো যদি ঠিকঠাক রাখতে পারি ওদেরকে মেনটেনেন্স করে, তাহলে কি সেই ছাগলগুলো ঠিকঠাকভাবে হিটে চলে আসে।
আর যদি এর পরেও যদি ছাগলটি হিটে না আসে তাহলে বন্ধুরা আমি একটাই কাজ করি, যেটা আমি করি সেটা আমি আপনাদের কাছেও শেয়ার করছি। সেটা হলো কি যে ডুম্বুর গাছের ফল। তো বন্ধুরা, ডুম্বুর গাছ আমরা সবাই চিনি ম্যাক্সিমাম জনই, আর যারা না চেনেন তো স্ক্রিনে যে ছবিটা আছে সেটা দেখছেন, এটাই হচ্ছে ঠিক ডুম্বুর গাছ। তো এই গাছগুলো হচ্ছে আমাদের আশপাশে যে জঙ্গল ফঙ্গল যেখানে থাকে আর কি, সেইখানে এই গাছগুলো হামেশাই দেখা যায় আর ফল সবসময় আপনারা পেয়ে যাবেন। তো এই ফল 8টা থেকে 10টা একটি ছাগলকে, যে ছাগল হিটে আসে না সেই ছাগলের কথা বলছি, সেই ছাগলটিকে 8টা থেকে 10টা আপনারা খাওয়াবেন। এবং যদি সে না খেতে চায় তাহলে আপনারা ওইটাকে থেতো করে আপনারা যে খড় এর সাথে দেবেন বা জলের সাথে ভালো করে পেস্ট করে জলের সাথে ভালো করে মিশিয়ে সেটাকে দেবেন, সেই জলটাকে খাইয়ে দেবেন। দেখবেন আপনারা 3 থেকে 5 দিনের মধ্যে ফলাফল পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ভিডিওটা না বানালেই নয়, তাও ভিডিওটা বানিয়ে দিলাম। আমার এক ভিউয়ার্স কমেন্টে জানিয়েছে যে তার ছাগল হিটে আসে না কেন। তো এই ভিডিওটা বানানোর একটাই কারণ, যাতে সবার হেল্প হোক। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা থেকে একটু যদি সাহায্য মনে হয় আপনাদের, তো একটা লাইক একটা শেয়ার আপনারা প্লিজ করবেন। তো এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে আরও তুলে ধরবো আমি, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিন। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।